নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। তোমরা সব কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। ভালো আছো এখন বলাটা হয়তো ঠিক নয়, কারণ তোমরা জানো সব কিছুই। যাই হোক, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো তোমাদের কেমন লাগে। আজকে কিন্তু বানাবো এইভাবে একটা সুন্দর করে একটা মিষ্টি বানানো শেখাবো, যেটা কালো জামও বলে, অনেক সময় গোলাপ জামুনও বলে, কিন্তু এটা শেপটা হবে একটু অন্যরকম। তো কিভাবে বানাচ্ছি দেখো, পাউরুটি দিয়ে কিন্তু পুরোটা বানানো হবে। তো আমি প্রথমে একটা হাফ পাউন্ড মানে পাউরুটি পুরোটা এইভাবে ধারগুলো কেটে আমি মানে পিস কাটা যে পাউরুটিগুলো হয় হাফ পাউন্ডের, সেটা আমি প্রথমে পাউরুটির এই ধারগুলো কেটে বাদ দেব। এই মিষ্টিটা বানানো খুবই সহজ। তো তোমরা দেখো বন্ধুরা আমি কিভাবে মানে বানাচ্ছি। তো এইভাবে পুরো পাউরুটিটা এইভাবে কেটে নিয়েছি, নিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, মানে ছিঁড়ে নিয়েছি, হাত দিয়ে টুকরো করে নিয়েছি। নিয়ে এবার একটা রুম টেম্পারেচারে দুধ আমি ফুটিয়ে রেখে দিয়েছিলাম, রুম টেম্পারেচারে করে নিয়েছি। নিয়ে আমি মানে রুটিটা আমি এবার দুধে ভিজিয়ে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে এইভাবে মাখিয়ে নেব। একটা সুন্দর ডো তৈরি করতে হবে। তো আমি এই দুধের মানে এই পাউরুটিটা যে মাখাচ্ছি দুধ দিয়ে, এর মধ্যে কিন্তু আমি এক প্যাকেট যে 10 টাকার গুঁড়ো দুধ হয়, যে আমুল স্প্রে দুধটা হয়, সেই দুধটা কিন্তু দেব। আর কিন্তু এখানে অন্য কিছু ইনগ্রেডিয়েন্টস বেশি ব্যবহার করব না, তোমরা দেখতেই পাবে। তো এবার আমি দুধটা ঢেলে দেব, এক প্যাকেট পুরো দুধটাই আমি ঢেলে দেবো এখানে। দিয়ে এই পাউরুটিটার সাথে ভালো করে চটকে মাখিয়ে নিতে হবে। সুন্দর একটা স্মুথ do তৈরি করে নেব, যেটা মানে হাতে প্রেস করে যে করলে না একদম স্মুথ আকারে হবে, তো কোনো ফাটল থাকলে চলবে না। তো দেখো আমার কিন্তু এইভাবে মেখে কিছুক্ষণ রেখে দেবো আমি। দিয়ে এবার সুন্দর করে আমি মেখে নিয়েছি আরও একবার। নিয়ে এবার আমি সুন্দর করে হাতের সাহায্যে এইভাবে লম্বা লম্বা আকারে আমি শেপটা দেব। গোলাপ যেমন হয় গোল গোল হয়, কিন্তু আমি এইভাবে লম্বা আকারে দেব। তোমরা কি বলো জানি না, আমরা এটাকে ল্যাংচা বলি। তো তোমরা এইভাবে বানিয়ে নেবে, তোমাদের যেমন পছন্দ, যে শেপটা পছন্দ তোমরা সেইভাবে শেপে দিয়ে নেবে। আমি তো এইভাবে লম্বা লম্বা করে করছি, গোল করে অন্যদিন তোমাদের দেখাবো। আজকে লম্বাটা করে দেখাচ্ছি, লম্বাটা দেখতে ভালো হয় বেশি, ওই জন্য আমি লম্বাটা একটু শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে পুরো ডোটা আমি সুন্দর করে শেপ দিয়ে নেব। এই দেখো এই কটা আমার মিষ্টি তৈরি হয়েছে, কিন্তু বেশি তৈরি হয়নি। তো এবার আমি কড়ায় তেল দিয়ে ভালো করে ভাজবো।
কড়ার তেলটা কিন্তু একদম মানে খুব হাই হিট করে নিলে চলবে না, একদম মিডিয়াম হিট যখন হবে তখন কিন্তু আমি একটা একটা করে এই মিষ্টিগুলো এতে ছেড়ে দেব। দিয়ে আঁচটা মিডিয়াম রেখে আমি ভাজবো, একদম সুন্দর করে লাল করে ভাজতে হবে এটাকে মিডিয়াম হিটে রেখে। তো তোমরাও এইভাবে ভেজে নেবে, সুন্দর করে লাল লাল করে সুন্দর করে ভেজে নেবে। পুরো মিষ্টিটা আমি দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে নাড়তে হবে। এটা মানে একদিক হয়ে গেলে শক্ত হয়ে যাবে বা তলা ধরে নিতে পারে, সেই জন্য আস্তে আস্তে করে নাড়তে হবে। তো এদিকে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি, মানে সসপ্যান, যেটা সসপ্যান বসিয়ে দিয়ে আমি এক বাটি চিনি দিয়েছি আর 1.5 বাটি জল দেব। দিয়ে আমি মানে চিনির যে শিরাটা তৈরি করে নেব। এদিকে শিরাটা ভালো করে আর তৈরি করব। আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি, একটা সুন্দর ফ্লেভার আসবে। এই দেখো আমার মিষ্টিগুলো কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। তো আর একটু লাল করব, দেখতে খুব সুন্দর হয়, একটু লাল লাল ভালো লাগলে বেশ কড়া মতো ভাজাটা হবে। তো মিডিয়াম হিটেই কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা আছে, বেশি হাই হিটে নেই। তো মিডিয়াম হিটেই রেখেই আমার এইভাবে ভাজতে হবে, সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। কার কার পছন্দ এই মিষ্টি অবশ্যই জানাবে বন্ধুরা, লাইক শেয়ার অবশ্যই দেবে ভিডিওটা ভালো লাগলে, আর কমেন্ট করবে। প্রথম যদি দেখো আমার চ্যানেলে এই ভিডিওটি, একটা মানে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো মিষ্টি ভাজা আমার হয়ে গেছে, এবার আমি চিনির রসে দিয়ে দেবো। যে চিনির শিরাটা তৈরি করেছিলাম তোমরা দেখেছো নিশ্চয়ই। তো আমি এটা তৈরি করে জাস্ট একটু মানে ঘন আসবে তখন দিয়ে মানে ছেড়ে দিয়েছি। এবার আমি মিষ্টিগুলো 3 থেকে 4 ঘন্টা এইভাবে ভিজিয়ে রেখে দেবো। একটা সুন্দর নরম তুলতুলে মিষ্টি তৈরি হয়ে যাবে, তোমরা দেখতেই পাবে। এই দেখো আমার মিষ্টি কিন্তু রেডি একদম, কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আমার কিন্তু দেখে নিশ্চয়ই লোভ হচ্ছে, সত্যি বলছি খুব ভালো হয়েছে। আর তোমরাও বাড়িতে এইভাবে করো, তোমাদেরও খুব সুন্দর হবে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক করবে, আর লাইক করলে মনের উৎসাহটা বাড়ে ভিডিও তৈরি করার নতুন নতুন। তো বন্ধুরা তোমরা বলবে কেমন হলো আমার এই মানে মিষ্টিটা। আমার তো বাড়িতে সবাই ভালোবাসে।